জিকির মানুষকে কত দূর পর্যন্ত নিয়ে যায় আমি আপনাদেরকে বলি, এই জিকিরের মধ্যে অন্যতম জিকির হলো নামাজ। কথা কন না কেন? আমি তো দলিল দিয়ে কথা বলছি। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি। তাহলে জিকির করলে আপনার জান্নাত বরাদ্দ, জিকির করলে মালিকের সাথে আপনার দিদার হয়ে যায়, জিকির করলে আপনার জীবনের গুনাহ থেকে বেঁচে থাকা যায়। বন্ধুরে আমার, এখন কি শীতের দিন না গরমের দিন? সবাইকে বলতে হবে, এখন কি শীতের দিন না গরমের দিন? বন্ধুরে আমার, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। জিকিরের ফজিলত কত আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আমার নবী কি করলেন? বের হলেন। বের হওয়ার পরে দেখলেন গাছের পাতাগুলো শীতের দিনের কারণে শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে। সুবহানাল্লাহ বলেন না? আপনাদের এলাকায় শীতের দিনে গাছের পাতা ঝরে না? একেবারে গাছটা শূন্য হয়ে যায়, গাছটাকে বড় অসহায়ের মতো লাগে। কিছুদিন পরে দেখবেন সবুজ পাতা যখন গজায়, রূপে গুণে পরিপূর্ণ ভরপুর হয়ে যায়। আমাদের মধ্যে একটা ফিলিংস আসে এক্সট্রা, ঠিক কিনা? যেহেতু সুন্দর শীতল ডানা মেলেছে, সবুজ শ্যামল পাতা গজিয়েছে, মনে হয় যেন বৃক্ষের নিচে বসে একটু, আমরা বৃক্ষটার নিচে বসলে একটু শীতল হতে পারবো, ঠিক না বলে? বন্ধুরি আমার, দেখেন আমার নবী আমাদেরকে কেমন করে বুঝিয়েছেন হাদিস শরীফ। আমার নবী কি করলেন? আমার নবী বলতেছেন, আমি হাঁটতে লাগলাম, দেখলাম গাছের পাতা ঝরে ঝরে পড়ছে। আপনাদেরকে এক্সাম্পল দেই, আপনারা বড়ই গাছ দেখছেন নি গ্রামে গঞ্জে? বড়ই বড়ই টক মিষ্টি বড়ই ছোট ছোট দেখছেন না? পাকার পরে কি গাছে রাখা যায়? আম পাকার পরে হাজার চেষ্টা করলে কি গাছে রাখা যায়? কোনোভাবে ফাঁকা ফল গাছে রাখা যায় না। ও বন্ধু, কি মধুর খবর, জিকির কত বড় নিয়ামত আপনারা দেখেন। আমার নবী ডাক দিলেন, রে আবু যর, গাছের ডানাটা আমার নবী স্পর্শ করলেন। ধরার পরে আবু যরকে ডাক দিলেন। আবু যর একটু উত্তর দিল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমি হাজির গো। আমার নবী একটা ডাক দিয়ে বললেন, রে আবু যর, নজর দিয়ে চাইয়া দেখো, শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। রে আবু যর, এই শীতের কারণে গাছের পাতাগুলো যেমনি ঝরে, গাছটা শূন্য হয়ে গেছে রে, ঠিক তেমনি ভাবে আল্লাহর প্রিয় বান্দা জিকিরের জলসা, যেমন নামাজ হলো একটা অংশ জিকিরের, সর্বোচ্চ উত্তম জিকির হলো নামাজ। আমার নবী বলতেছেন, কোন বান্দা যখন নামাজের মাধ্যমে জিকিরের মাধ্যমে মালিকের কদমে সেজদা দিবে, আমার আল্লাহ খুশি, এত বেশি খুশি হবে, সেজদাটা দিতে দেরি রে, ওই গাছের পাতার মতো সবগুলো গুনাহ ঝরে পরিষ্কার হয়ে যাবে। জোরে জোরে সুবহানাল্লাহ বলেন না, জোরে জোরে সুবহানাল্লাহ। একটু জিকির কি করবেন? আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাই রে, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হাই রে, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জিকিরে অ্যাক্টিভ না, এজন্য আমি জিকির করে মজা পাই না। ও যেমনি আমার সাথে সাথে জিকির করছে, আপনারা শুধু আল্লাহ আল্লাহ জিকির করতেন আর আমি সাথে সাথে কাসিদাগুলো মিলাইতাম, দেখতেন কি মজা হইতো। আপনারা অ্যাক্টিভ না, অনলাইন থেকে আমার জিকিরগুলো শুনবেন, শুনে নিজেদের দক্ষতাকে বাড়াবেন, কারণ আল্লাহর কাছে যেতে হবে। কোন মুখ নিয়ে যাবেন? আল্লাহ তো আপনাকে পেট ভরে খাইয়ে পিঠ লাগিয়ে শুধু ঘুমানোর জন্য পৃথিবীতে পাঠায় নাই, আপনাকে কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। দায়িত্ব কি পালন করছেন? কোন মুখ নিয়ে যাবেন আল্লাহর কাছে? আল্লাহ বলছে সাবধান, দুনিয়ার মানুষ তোমরা দুনিয়াতে লুকাইতে পারো, কিন্তু মরার পরে লুকাইতে একদিন এমন অবস্থা হবে। আল্লাহ কি বলেছেন?
وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ।
আল্লাহু আকবার বলেন না। একদিন কবরটা ওপেন হবে কিনা? ওই দিনটা কোন দিন? কিয়ামতের দিন, কাল হাসরের দিন। আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছে, আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওই দিন প্রত্যেকেই জানতে পারবা, দেখতে পারবা কে কি করেছো আর কি করনি। আপনি আমি লুকাইবার কোনো সুযোগ নাই, কারণ কেরামান কাতিবিন
কাঁদে বসিয়া
সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল ও
ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবে তখন, 40 কদম আটিয়া আসবে রে স্বজন। কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে।
এগুলো বিবেকবান মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছাবে। বিবেকহীন যারা, তারা কিছুই বুঝবে না। কথাগুলো কি বাস্তব না? কথা বলেন না, আরো জোরে বলেন। আমি জিকির নিয়ে বন্ধু ওয়াজ করতেছি, এই জন্য আমি নিজে একটা গজল লিখেছি, গাইবেন নি আমার সাথে? আরো জোরে। জিকিরের সাথে আল্লাহকে আমি কেন ডাকি, আল্লাহর জিকির কেন করি, কেন উত্তরটা কিছুটা তুলে ধরেছি, সব তো তোলা ধরা সম্ভব না, ঠিক না বলে? আরো জোরে আমার সাথে গাইবেন।
আকাশে সবাই ভালোবাসে জোছনা চড়াই তাই, জমিন সবাই ভালোবাসে ফসল বুনে তাই। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। বলেন আকাশে সবাই ভালোবাসে জোছনা ছড়াই তাই, জমিন সবাই ভালোবাসে ফসল বুনে তাই। তোমার দয়া
সবাই,
তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। দিবানিশি তোমায় ডাকি, দিবানিশি তোমায় ডাকি, রহমতের আশায়। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া।
সবাই।
ফুলকে সবাই ভালোবাসে গন্ধ আছে তাই, সুরকে সবাই ভালোবাসে ছন্দ আছে তাই।
ঠিক না বলা?
ফুলকে সবাই ভালোবাসে, তোমার দয়া চাই গো প্রভু। বলেন আকাশে সবাই ভালোবাসে জোছনা ছড়ায় তাই, জমিন সবাই ভালোবাসে ফসল বনে তাই। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই।
মারহাবা, আরে আরে জোরে বলেন মারহাবা। কথাগুলো ঠিক না? এখন আপনারা একটা প্রশ্ন আমাকে করতে পারেন যে হুজুর আপনারা যদি ওয়াজে আসলে বলেন আমরা মাটির তৈরি না, এখন মাটি কেন বললেন? কারণ এখানে অনেক রহস্য আছে। কারণ আমি আপনি কিন্তু মাটির তৈরি না, মা হাওয়াও মাটির তৈরি না। আমি মাটিকে কেন সেলুট জানিয়েছি, সম্মান জানিয়েছি, তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের আদি পিতাকে সৃষ্টি করার জন্য মাটি জমা করেছিলেন।
এই উৎপত্তি যেহেতু কেন্দ্রস্থল যেহেতু মাটি, সেই জন্য মা হাওয়াও কিন্তু মাটি থেকে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, তাইলে জিকিরের দরকার আছে না নাই? জিকির করলে যদি শীতের দিনের গাছের মতো শূন্য হয়ে যায় তোমার পাপের আমলনামা, আমার নবীর কথা সত্য না মিথ্যা? আমার নবীর কথায় যে সন্দেহ করবে তার ঈমান আসেনি। একেবারে এক সেকেন্ডের জন্য নয়, চোখের পলক পড়তে যে সময় লাগে সেইটুকু নয়। আমার নবীর প্রতি বিন্দু পরিমাণ সন্দেহ করলে সে যত বড় বুজুর্গ নামাজি হজ দানশীল হোক না কেন, সে কখনোই মুমিন হতে পারবে না। সারা জীবন যদি বলেন আল্লাহ আমি তোমাকে জীবন দিয়ে ভালোবাসি, আল্লাহ আপনাকে প্রশ্ন করবে আমার হাবিবকে কি ভালোবাসো? তখন আপনি যখন বললেন না না তোমার হাবিবের প্রয়োজন নেই, আল্লাহ বলবে ও বান্দা, তোমার মতো বান্দারও আমার প্রয়োজন নেই। তোমরা কেন বোঝো না, লাউলা কালামা আজহার তুরাবুবিয়াতি, আমি যদি আমার হাবিবকে না বানাইতাম, সৃষ্টি না করতাম, আমি প্রভুর প্রভুত্বের খবর তোমরা জানতা না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, পৃথিবীর বান্দা তোমরা জিকিরের ট্রেনিং প্রাণের নবীর কাছ থেকে নাও, প্রাণের নবীকে ভালোবাসো, মহাব্বত করো, ইজ্জত দাও, ওখান থেকেই তোমরা ট্রেনিং নিতে পারবা। নবীর আদর্শকে আপন করে নিতে পারলে তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে জোরে সুবহানাল্লাহ।
এই চাচা আপনি এই চেয়ারে আসেন, এই তুমি আসো এটাতে, আসেন আসেন আসেন, ওই যে ওনাকে ভদ্রলোককে বসতে দেন না, আসেন আপনি আসেন। এই আপনি এদিকে তাকান, আপনি এখানে বসেন, সহজ করে দিচ্ছি, উনি বাচ্চা আছে তো উনি সাইডে বসো। আসো ভাই এই পাশে আসো। এটা হচ্ছে রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাহ। তুমি যখন বসবা তোমার ভাইকে বসতে দিবা, তুমি যখন খাবে তোমার ভাইকে খেতে দিবে, তুমি যখন আরাম করবে সে আরামের ভাগ তুমি তোমার ভাইকে দিবে। তুমি যদি তোমার খাবার, তোমার বেড, তোমার আরামায়েশ সবকিছু থেকে ভাইকে ভাগ দিতে না পারো, তুমি যত বড়ই মুফতি হও না কেন, আল্লাহ রাসূল বলেছে তুমি মুমিন নও। কারণ মুমিন হতে না পারলে মুসলমানের জন্য আল্লাহ জান্নাত বানায়নি, বানিয়েছে মুমিনের জন্য।
সকল মুসলমান কিন্তু মুমিন নয়,
কিন্তু সকল মুমিন মুসলমান। যেটা বলেন না কেন? আমার কথা কি আপনারা সহজে বোঝেন? মাঝে মাঝে একটু হার্ড হয়ে যায় না, নাকি একেবারে ইজি, ভেরি সিম্পল?
আলহামদুলিল্লাহ বলেন। আরে আরে জোরে।
বিবেকবান হতে ইউনিভার্সিটিতে যেতে হয় না, একটু প্রেমে পড়লেই ওকে। কি প্রেম কিন্তু মানুষকে অনেক চালাক বানায় জানেন? দেখবেন সারা বাড়ির মানুষ ঘুমায়, প্রেমিক প্রেমিকা কৌশলে দেখা করে চলে আসছে। মেয়ের মা বাবাও জানে না, ছেলের মা বাবাও জানে না। প্রেম পবিত্র। প্রেম কি এতটাই পবিত্র, আল্লাহ নিজেই তো প্রেম। আল্লাহ কয় আমি প্রেমে পড়েছি, আমার হাবিবকে বানাইছি, আর হাবিবের প্রেমে আমি তোমাদেরকে বানাইছি।
আমার নবী বলেছেন, আমার দিকে তাকান, আমার নবী বলেছেন Prophet said, আমার নবী বলেছেন, ও জাবের, the very first thing Allah created was my light. আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীর নূরকে সৃষ্টি করেছেন। নবী বলেছেন, I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে। কি মজা লাগে না? আমার নবীকে ছোট করে দেখবেন, আপনি কোন নবী আপনার মতো, আর নবী কয় কয়লাইকুম মিসলি, কে আসো হাত তোলো। কিন্তু হাত তুলতে তো সাহসে কারো কুলায় না, ঠিক না? আমরা এমন একজন নবীর উম্মত, আমরা দুনিয়াতেও দামি, পরকালেও দামি। আখিরি নবীর উম্মত জান্নাতে যাওয়ার পরে অন্য নবীর জন্য জান্নাত বৈধ বলে ঘোষণা হবে, তার আগে না। কিন্তু আমরা তো অপবিত্র হয়ে যাচ্ছি কবরে। দাড়ির স্টাইল ইহুদিদের স্টাইল, চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল, প্যান্ট পরার স্টাইল ইহুদিদের স্টাইল, পথ চলার স্টাইল ইহুদিদের স্টাইল, দৃষ্টিভঙ্গি পুরো বেঈমান কাফেরদের দৃষ্টিভঙ্গি। আল্লাহ কয় ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। আল্লাহ কয় তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। আর তোমরা কও না না আল্লাহ তোমার জিকির করব কইতে, তোমার তো দেখছি না, আমরা বেঈমান কাফেরদের জিকির করি। কি আমি ভুল বলছি? জিকির হলো স্মরণ। জিকিরের সাধারণ অর্থ কি? স্মরণ করা। জিকির হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আমার জিকির করো এবং সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। আল্লাহ কি কইছে? আল্লাহ কিন্তু বেঈমান কাফের মুশরিক মুনাফিককে ডাক দেয়নি, আল্লাহ ডাক দিয়েছে ঈমানদারদেরকে। কারণ ঈমানদারদের কান পর্যন্ত এই বাণী পৌঁছাবে, অন্য কারো কানে পৌঁছাবে। এই জন্য আল্লাহ জানে, আল্লাহ ঈমানদারকে যেই কোনো কাজেই দেখবেন আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছে। যেমন আমি যে আয়াত ধরেছি আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আল্লাহ বলেছেন O believers, save yourself and your families from the fire. আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলেছে তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহালকে তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এখানেও কাকে ডাক দিয়েছে? ঈমানদারদেরকে। ও বন্ধু বুঝতে হবে, আল্লাহ বলেছেন বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। বলে হুজুর আমি তো দাঁড়িয়ে আছি। আবার বলতে পারেন হুজুর আমি তো বসে আছি। আবার বলতে পারেন আমি তো শুয়ে আছি, এখন কি করব? ও বন্ধু ফয়সালা দিয়ে দিয়েছেন। ও বন্ধু আমি আপনাদেরকে ট্রেনিংটা দিয়ে দেই, ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাওলার জিকির করো।
ওয়া কুউদান, বসে বসে মাওলার জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে মাওলার জিকির করো, তারপরেও জিকির বন্ধ করা যাবে না। যেমন আমি যদি আপনাদেরকে বলি বন্ধু, আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, দাঁড়িয়ে নামাজ পড়তে হবে মাস্ট বি। যদি আপনি দাঁড়িয়ে না পড়তে পারেন তাহলে বসে বসে পড়বেন। বসে বসে যদি পড়তে সক্ষম না হন, পশ্চিম দিকে কেবলার দিকে পা গুলো দিয়ে শুয়ে শুয়ে নামাজ পড়তে হবে। তার মানে জিকির করতে হবে, এই জিকির ছাড়া যাবে না। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে মহব্বতে। বন্ধুরে আমার, এবার আমার দিকে তাকান আপনারা। আর একটা জিকির আছে, এই এদেরকে কন্ট্রোল করো, বেতনো বেতনো বেতনো, এই জালি বেতনো ভাই, আমার কাছে জালি বেত দাও। এদিকে মসজিদ মাদ্রাসা জালি বেত আছে আমার জন্য 4-5টা জালি বেত নিয়ে আসে এদেরকে পিটানোর জন্য। যাও তাড়াতাড়ি একজন যাও, ঠান্ডা হয়ে যাবে আবার, একদম সাইলেন্ট হয়ে যাবে। বন্ধুরে আমার, জালিবেত কিন্তু নিয়ে আসবা, আরেকবার কথা বললে কিন্তু আমি নাইমা পিটা দেবো, ঠিক আছে নি? আপনারা সবাই মায়ের পক্ষে আছেন তো? ডিস্টার্ব করলে মারতে হবে না? যে ডিস্টার্ব করবে তারে মায়েরও দিব, সর্বশেষ আমরা তাবারকও দিব না। আর যে ভদ্রভাবে বসে বসে ওয়াজ শুনবে তাকে আমরা মারবো না, আদর করব এবং বেশি তাবারক দিয়ে দিব, ঠিক না? এখন তোমরা সিদ্ধান্ত করো, তোমরা কি মাইর খাইবা তাবারক ছাড়া বাড়ি যাইবা, না তাবারক নিয়ে যাবা? তাবারক নিয়ে, ঠিক আছে, তাবারক দিব, চুপ করে বসো। আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুরে আমার, নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা, আর হজ হলো আল্লাহর জিকিরের জুলুস। কারণ যে আমলটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় এটা হলো জিকিরের জলসা। যে আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় এটা হলো মাওলার জিকিরের জুলুস। যেমন হজ হলো আল্লাহর জিকিরের জুলুস। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে জিকির করার দরকার আছে নি? জিকির করলে কবরবাসীর কবর আযাব বন্ধ হয়ে যায়। আপনি দুনিয়া জিকির করলে আল্লাহ আল্লাহর জায়গা ফেরেশতাদেরকে নিয়ে আপনার জিকির করে, জিকির করলে অভাব দূর হয়ে যায়, ও বন্ধু সুস্থতা ফিরে পাওয়া যায়। জিকির করলে জীবনের গুনাহগুলো ঝরে যায়, জিকির করলে হার্টের রোগ ভালো হয়ে যায়। কারণ জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে, আর একটু মহব্বতে। বন্ধুরে আমার, মেজবা এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন তার সহযোদ্ধা যারা আজকে মাহফিলের আয়োজন করেছেন, আমার ছোট ভাই মেজবা সহ বন্ধু, তার আপন স্বজন, আপনাদের আপন স্বজন কবরে আছে না নাই? জিকিরটা কত বড় নিয়ামত, জিকির বন্ধু এত বড় ফজিলত, আপনাদেরকে আমি কেমন করে বোঝাবো বন্ধু। আমার নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 কিছু দূর গেলেন, হঠাৎ করে নবীজি থমকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে নবীজি বললেন, দুইটা কবরের মধ্যে আযাব চলতেছে। নবীজি খেজুর গাছ থেকে ডাল ভেঙে দুইটা টুকরা করে দুইটা কবরের উপর গেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবী গো, আপনি কেন গো কবর দুইটাতে দুইটা খেজুরের ডাল গেড়ে দিলেন? আমার নবী ডেকে ডেকে বলছেন, খেজুরের ডাল গেড়ে দেওয়ার মানে হলো দুইটা কবরের মধ্যে আযাব চলতেছে। ইয়া রাসূলুল্লাহ, কেন গো? একজন হলো সে প্রস্রাব করে পানি খরচ করে ভালো করে পবিত্র হতো না। বর্তমানে ডিজিটাল মুসল্লি জুমার দিনে দেখা যায় প্রস্রাবটা করতে দেরি, ওযু করতে দেরি না, মসজিদে চলে যায়। ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আজকের পর থেকে আপনারা এতদিন যে ডিজিটাল কায়দায় ওযু করেছেন, কোন কায়দায়? ডিজিটাল কায়দায় আপনারা কুইকলি অজু করেছেন, ও বন্ধু অ্যাবলুশন করেছেন। আমি আপনাদেরকে বলবো, আগামীকালকে অথবা আজকের পরে একটু প্রস্রাব করার পরে অল্প সময়ের মধ্যে পানি খরচ না করে একটু হেঁটে দেখবেন, একটু পরে দেখবেন পেনে অথবা লুঙ্গিতে প্রস্রাবটা পড়েছে। কারণ পুরুষের প্রস্রাব এত তাড়াতাড়ি ক্লিয়ার হয় না, এই জন্য আপনাকে কিছু কদম হাঁটতে হবে। যদি মনে করেন আপনি কমফোর্ট ফিল করেন, কনফিডেন্সলি বলেন যে না আমার আর প্রস্রাব আসবে না, তখন আপনি ডিনা কোনো ব্যবহার করে অথবা টিস্যু বা কয়লা বা ইটের টুকরা বা মাটির টুকরা ইউজ করে আপনারা পানি খরচ করবেন। আমার নবী বলেছেন, বন্ধু, ও বন্ধু, এই জায়গাটা নিয়ে একটু বলবো নি। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্রাব করার পরে পবিত্রতা এতটা গুরুত্ব, কারণ হলো আজকে আপনারা যারা এই জিকিরের জলসায় বসেছেন, আপনাদের শরীর যদি পবিত্র না হয় জিকির কবুল হবে না। ও বন্ধু, কেননা আমার নবী বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী বলে দিয়েছেন, পবিত্র টাকা ছাড়া কোনোদিন দান কবুল হয় না, পবিত্রতা ছাড়া কখনোই আমল কবুল হয় না। এই জন্য আপনাকে ইবাদত করার আগে পবিত্রতার গুরুত্ব আগে বুঝতে হবে। পবিত্র কিভাবে হতে হবে, দেহকে কিভাবে পবিত্র রাখা যায়। আপনি ওযু করলেন ঠিক, কাপড় করলেন ঠিক, ওযু প্রস্রাব করে পানি খরচ করলেন ঠিক মতো, কিন্তু দেহটা নাপাক, ওই দেহের ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। বন্ধু, আমি সেই দিকে যাব না। আল্লাহর হাবিব বলেছেন, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, ইবাদত কবুল হয় না, আর হালাল টাকা হারাম, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। আমার দিকে তাকান, যেহেতু জিকিরের সাথে এটা সম্পৃক্ত। বন্ধু, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পরে বন্ধু তাকে দাফন করা হলো, জানাজা দেওয়া হলো। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তার পাশে বসে বন্ধু তাসবিহ তাহলিল পড়ছে, দোয়া করতেছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, প্রাণের নবী, আপনি কেন গো তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন গো আপনি দোয়া করতেছেন, এই তাসবিহ তাহলিল পাঠ করাচ্ছেন? এবার আমার নবী বললেন, সাহাবীরা রে, তোমরা তো জানো না, সাদ বিন মুআজ যখন ইন্তেকাল করলো, তাকে যখন জানাজার মাঠে যখন নিয়ে যাওয়া হলো, তার জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছে।
তারপরেও তার কবরে আযাব হবে, আযাব চলতেছে। ইয়া রাসূলুল্লাহ কেন গো? কয় তার জীবনে এত বেশি আমল করেছে, এত বেশি আল্লাহর গোলামি করেছে, তার জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছে, তারপরেও তার কবরে আযাব চলতেছে। ইয়া রাসূলুল্লাহ কেন গো? আমার নবী বলেছেন সে প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য নবীজি দোয়া করে দিলেন, আল্লাহ তাকে ক্ষমা করে দিল। বন্ধু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, একবার বলেন আলহামদুলিল্লাহ। আমার নবী বলতেছেন এই কবরের মধ্যে এক ব্যক্তি তার কবরে আযাব চলতেছে, কেন রে? সে প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না। আর একজন তার কবরের মধ্যে আযাব চলতেছে, ইয়া রাসূলুল্লাহ কেন গো? নবীজি ডেকে ডেকে বললেন তার কবরে আযাব হচ্ছে এই কারণে, কারণ সে মানুষের গোপন কথা উকি ঝুঁকি মারে শুনতো, শোনার পরে মানুষের কাছে প্রকাশ করে দিত, আর এই প্রকাশ করে দেওয়ার পরে একজন আরেকজনের সাথে, ওই এই বাড়ির মানুষ ওই বাড়ির সাথে, ওই মহিলা ওই মহিলার সাথে, ওই দোকানদার ওই দোকানদারের সাথে, এক বন্ধু আরেক বন্ধুর সাথে ঝগড়া তৈরি করত। নাউজুবিল্লাহ বলেন না। গীবতের দ্বারা কিন্তু সমাজের সুখ বেশি নষ্ট হয়, গীবতের কান কথার কারণে কিন্তু ফ্যামিলির সুখ নষ্ট হয়। কথা কয় না? তাইলে আমার মনে হয় আপনাদের কক্সবাজার বিমানবন্দরের মানুষ মনে হয় অনেক ভালো আছেন, আপনাদের এখানে মনে হয় গীবত টিবত চলে না। না না, আপনাদের আওয়াজে বোঝা যায় এটা চলে না। চলে চলে। আল্লাহ গো মুইয়ান কি আর মু। আল্লাহ বলেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। সমাজের মধ্যে গীবত দ্বারা, কান কথা দ্বারা সমাজের মধ্যে গোলযোগ সৃষ্টি করে হত্যা মারামারি এই যা তার দ্বারা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই যেন হত্যার চেয়ে বড় জঘন্য অপরাধ করলো। কি তারে তে চলে গেছে কিল্লাইতে বসার পরে দিয়ে শুধু হাসে আর পান খায়, ব্যাপার কি? ও আচ্ছা, তারে কো আইতে টুপিটা লই আইতো। আলহামদুলিল্লাহ কোন আরে জোরে। বন্ধুরি আবার বলতেছিলাম দুইটা কবরের মধ্যে দুই কারণে আযাব চলতেছে। নবী গো বুঝতে পেরেছি। ও এদিকে আসেন, আপনি উপরে আসেন, স্টেজে আসেন, চেয়ার দাও। বন্ধুরি আমার, নবী গো বুঝতে পারলাম কবর দুইটাতে আযাব হইতেছে, কিন্তু খেজুরের ডাল গেড়ে দেওয়ার কারণ কি? আমার নবী বললেন দুইটা খেজুরের ডাল দুইটা কবরের উপর গেড়ে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত সবুজ থাকবে রে এই খেজুরের ডাল দুইটা যতক্ষণ পর্যন্ত সবুজ থাকবে ততক্ষণ পর্যন্ত মাওলার জিকির করবে, আর ওই জিকিরের ফজিলতে আমার আল্লাহ কবরবাসীর কবর আযাব বন্ধ করে দিবে।
তাহলে জিকিরের দাম আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, দয়াল নবীর ওসিলায় পার কইরো হাসর বেলা। হাসবি রব্বি জাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, কোন নামে ডাকিব তোমায় বলে দাও মাবুদ আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এখনো অনেকেই দেখছি জিকির করেন না, জিকিরের জলসায় বসে জিকির করেন না, এই জবানের হিসাবটা কেমনে দিবেন?
আল্লাহ কয় বান্দা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন the seizing of Allah is difficult. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে আল্লাহ আল্লাহর বান্দাকে শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
এরে যুবক, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে বলবো গো,
প্রাণ খুলে জিকির করো, কারণ এই দুনিয়ায় বন্ধু পাওয়া যায় অসুস্থ হলে, অভাবে পড়লে হেল্প টাকা পয়সা পাওয়া যায়, অসুস্থ হলে ট্রিটমেন্ট পাওয়া যায়, বিপদে পড়লে সহযোগী পাওয়া যায়, কিন্তু পরকাল বড় ভয়ঙ্কর। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, আর মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না, ওমা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে পালাইতেও পারবা না।
এই জন্য বলছি কক্সবাজার বিমান বন্দরের মানুষ, হৃদয় খুলে শোনো, আজকে এমন হতে পারে মাহফিল তোমার নাজাতের ওসিলা,
এই মাহফিলের ওসিলায় তোমার আপনজনের কবর আযাব আল্লাহ বন্ধ করে দিতে পারে।
বন্ধুরে আমার, জিকিরের ফজিলত এত বেশি রে, আমার দিকে তাকান। জিকিরের মধ্যে যেই জিকিরটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়, এটাকে বলা হয় মালিকের জিকিরের জলসা। যেমন নামাজ হলো মাওলার জিকিরের জলসা, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়। এটা জিকির কিনা বলেন? এটাও জিকিরের জলসা। এখানে আমরা দাঁড়িয়ে এবং বসে জিকির আজকে সম্পূর্ণ করব, এটাও জলসা। ও বন্ধু, এই জিকির আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে, এই জিকির আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবে, এই জিকির আপনার হার্টকে স্ট্রং করবে, এই জিকিরের কারণে আপনার জীবনের সব কিছু সুন্দর হয়ে যাবে, আপনার অভাব অনটন দুঃখ দুর্দশা শত্রু থাকবে না। কারণ হলো আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। জোরে জোরে সুবহানাল্লাহ। তার মানে আপনি জিকির করছেন, আল্লাহ আপনার জিকির করছে। তার মানে আল্লাহ আল্লাহর রহমতের ছায়াতলে আপনাকে রেখেছে, কোন শত্রু আপনাকে ঘায়েল করতে পারবে না। আল্লাহু খায়রুল মাকিরিন, শ্রেষ্ঠ ক্ষমতা শ্রেষ্ঠ কৌশলের মালিক হলো আমার আল্লাহ। যারা জিকির করে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো বন্ধু শত্রু নেই, শত্রুতা করেও বন্ধু টিকে থাকতে পারবে না।